আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পবিত্র মাহে রমজান, পবিত্র দিন, আপনাদের সামনে চমৎকার একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওটি হলো, অনেক ভাই, অনেক এরকম বোন ফোন করেন যে এরকম বুক জামটার সমস্যা, অর্থাৎ অনেক ছোট বাচ্চাদের শ্বাসকষ্টের সমস্যা, বুক হাইপাই করতেছে, বিভিন্ন ধরনের সমস্যা করতেছে। তো এরকম আমার ভিডিওতে এরকম অনেক, এই চ্যানেলের মধ্যে অনেক আমি শ্বাসকষ্টের জন্য অনেক রকম গাছগাছড়া পদ্ধতি দিয়েছি। যারা এটা তৈরি করতে পারবেন তাদের জন্য খুবই ভালো। ন্যাচারাল প্রোডাক্টে একবারেই ইনশাআল্লাহ যদি তৈরি করে যদি খাইতে পারে, এই শ্বাসকষ্টের উপকার হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই শ্বাসকষ্টের জন্যই করতেছি যে একটা কোম্পানি আছে, খুব ভালো কোম্পানি, সেটা হলো ইউনিড্রাগ। আমি আপনাদের সামনে তুলে ধরতেছি ইউনিড্রাগ, হ্যাঁ, ইউনানি ল্যাবরেটরি। এর ঠিকানা হচ্ছে টাঙ্গাইল, হ্যাঁ, বিসিক শিল্পনগরী, তারটিয়া, টাঙ্গাইল। তো চ্যবনপ্রাশ, এই প্রোডাক্টটার নাম হলো চ্যবনপ্রাশ। আর আমার যে ভেষজগুলো যদি তৈরি করা আছে ওটাও চ্যবনপ্রাশ তৈরি হয়। তো আসলে আসলে যারা এরকমভাবে তৈরি করতে পারতেছেন না, বাচ্চা কাচ্চার খুব সমস্যা, শ্বাসকষ্ট, কাশ এরকম কোনো রকম কমতেছে না, বুক জাম, হ্যাকর হ্যাকর করে, এরকমভাবে শ্বাসকষ্ট নিতে খুব সমস্যা হয়। যেহেতু ওয়েদার চেঞ্জ, এই এখন গরম, এখনই ঠান্ডা, বিভিন্ন সমস্যা হচ্ছে। তো যারা এরকমভাবে রেডিমেড তৈরি করা ওষুধ চাচ্ছেন তারা অবশ্যই আয়ুর্বেদিক দোকান থেকে এইরকম চ্যবনপ্রাশ, এই চ্যবনপ্রাশ নামে এই ওষুধটি আপনারা অবশ্যই সংগ্রহ করে বাচ্চাদেরকে খাওয়াবেন। ইনশাআল্লাহ আশা করি খুব দ্রুত ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনার সামনে আমি খুলে দেখাচ্ছি চ্যবনপ্রাশটা কীরকম। যাদের বাচ্চাদের সমস্যা দুই বেলা খাওয়াবেন, খুব সুন্দর। হ্যাঁ, এই চ্যবনপ্রাশ এটা খুব কার্যকরী। তো এরকমভাবে যদি এরকম 3-4 বছর বয়স হয় তো এইরকম এক চামচের 4 ভাগের 1 ভাগ এই পরিমাণ সকালে একবার খাওয়াই দেবেন, রাতে একবার খাওয়াই দেবেন। আর যারা বড় তাদের এক চামচ করে, ফুল এক চামচ, এরকম এক চামচ করে নেবেন, সকালে একবার রাতে একবার। খাওয়ার পরে মধু একটু খাওয়াই দেবেন, আর পারলে একটু গরম পানি আগে খাওয়াই দেবেন, তারপরে এই চ্যবনপ্রাশটা খাওয়াই দেবেন। এই দুই বেলা যদি ঠিকমতো এই চ্যবনপ্রাশটা খাওয়ান, আশা করি ইনশাআল্লাহ বুক জাম, কাশ আর এইরকম যে যন্ত্রণায় ভুগতেছেন খুব দ্রুত নিয়ন্ত্রণে চলে আসবে। অনেক ওষুধ খাওয়া লাগে এই সময় বাচ্চাদেরকে এরকম সমস্যার জন্য। ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই চ্যবনপ্রাশটা সংগ্রহ করে খাওয়াইতে পারেন। দাম বেশি না, অল্প দাম। কোম্পানির মূল্য আছে 350 টাকা। হ্যাঁ, এরকমভাবে আপনারা এই আয়ুর্বেদ দোকান থেকে সংগ্রহ করে এই ওষুধটা যদি খাওয়ান, আপনাদের বুক জাম, শ্বাসকষ্ট অনেক উপকার হবে। তো ভিউয়ার্স, অবশ্যই যাদের এই সমস্যা আছে এই চ্যবনপ্রাশটা নিয়ে এখনই ইনশাআল্লাহ নিয়ে আপনারা খাওয়া শুরু করে দেন, খুব কার্যকরী হবে। তো মাহে রমজান, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।